মুরগির ডিম নাকি হাঁসের ডিম কুচে বসিয়েছিলাম সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের হাঁসের বাচ্চা কয়টা ফুটেছে এবং কি কয়টা ডিম বসিয়েছিলাম, কোন হাঁসের ডিম বসিয়েছিলাম সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দর্শক, বাচ্চাগুলো দেখে হয়তো বুঝতে পেরেছেন কোন হাঁসের বাচ্চা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন। আমি কিন্তু চীনা হাঁসের ডিম কুচি বসিয়েছিলাম, আলহামদুলিল্লাহ বাচ্চা কিন্তু ফুটেছে। আমি 10টা চীনা হাঁসের ডিম বসিয়েছিলাম আর 5টা দেশি হাঁসের ডিম দিয়েছিলাম। মোট 15টা ডিম বসিয়েছিলাম। চীনা হাঁসের ডিম এবং দেশি হাঁসের ডিম আমি একসাথে এবং এক মুরগির নিচে দিয়েছিলাম। কালো একটা বড় মুরগি ছিল, এই মুরগিটার নিচে কিন্তু 15টা ডিম দিয়েছিলাম। দেশি হাঁসের ডিমগুলো চীনা হাঁসের ডিম ফুটার 6 দিন আগেই ফুটে গেছে। ওই ভিডিওটা আমি নিতে পারিনি, আমার খেয়াল ছিল না, তার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেশি হাঁসের বাচ্চাগুলো ফুটার একদিন পরে কিন্তু আমি নামিয়ে নিয়েছি, নিয়ে একটা ছোট খাঁচায় বন্দি করে রেখে ওদেরকে খাবার পানি দিয়ে দিয়েছি। ওরা আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে, অবশ্যই ভিডিওতে দেখাবো। আর এখন যেই 10টা ডিম ছিল এর মধ্যে কিন্তু 5টা চীনা হাঁসের বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ, আর 5টা ডিম নষ্ট হয়ে গেছে। এখন আমি এই বাচ্চাগুলোকে 3 দিন আলাদা করে রাখবো, তারপরে সবগুলো বাচ্চা আমি একসাথে করে নিব। দেশি হাঁস এবং চীনা হাঁসের বাচ্চাগুলো একসাথে দিয়ে দিব 3 দিন পরে, কারণ এদেরকে লাইসোভিট দিতে হবে। আমি কিন্তু 3 দিন দেশি হাঁসের বাচ্চারা লাইসোভিট দিয়ে দিয়েছি। এখন এই 3 দিন এই বাচ্চাগুলোকে লাইসোভিট খাওয়াবো, তারপর একসাথে দিয়ে দিব। 200 গ্রাম অথবা 250 গ্রাম পানির সাথে অল্প পরিমাণে একটু লাইসোভিট দিয়ে দিবেন, এতে করে কিন্তু বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে এবং কি বাচ্চাগুলো চঞ্চল হয়ে যাবে, সুস্থ থাকবে, বাচ্চাগুলো সহজে মারা যাবে না আলহামদুলিল্লাহ। আপনি যদি একটু যত্ন করেন বাচ্চাগুলো ভালো থাকবে। আমি এই যে লাইসোভিট দিয়ে দিয়েছি বাচ্চাগুলোকে, আর ভালো মানের ফিড দিয়ে দিয়েছি। আমি বাচ্চাগুলোকে নারিশ ফিডটা দিয়েছি, আপনারাও কিন্তু ভালো মানের ফিড দিবেন। অবশ্যই ভালো মানের ফিড দিতে হবে, ভালো মানের ফিড দিলে কিন্তু বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর আমি এখন লাইসোভিটের পরিমাণটা বলে দিচ্ছি, যেহেতু এখানে 6টা বাচ্চা, এই পরিমাণেই কিন্তু লাইসোভিট দিতে হবে, অতিরিক্ত দেওয়া যাবে না, আবার কম দিলেও কিন্তু কোনো লাভ হবে না। এখানে হাফ গ্রামের মতো লাইসোভিট দিয়ে দিবেন, তবে 3 থেকে 4 ঘন্টার মতো রাখবেন, এর বেশি রাখবেন না, এতে করে কিন্তু বাচ্চাগুলোর ক্ষতি হতে পারে। 3-4 ঘন্টা পরে কিন্তু পানিগুলো পাল্টিয়ে দিতে হবে। আবার চাইলে কিন্তু এখানে লেবু রসও খাওয়াতে পারেন, এতে করে কিন্তু ভালো উপকার আসবে। যদি পারেন প্রতিদিনই লেবুর রস শরবতের মতো বানিয়ে খাওয়াবেন, এতে করে কিন্তু হাঁস এবং মুরগি ভালো থাকে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে।
6 দিন আগে যে বাচ্চাগুলো ফুটেছিল, মানে দেশি হাঁসের বাচ্চাগুলো দেখে হয়তো বুঝতে পারছেন বাচ্চাগুলো অনেক সুস্থ স্বাভাবিক আছে। আর আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।